আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও ভাই ও বন্ধুগণ, আমার প্রাণপ্রিয় কলিজার প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে চলমান পরিস্থিতিতে সংকটময় মুহূর্তে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের পুনর্জন্ম বা দ্বিতীয় বিজয় উদযাপনের মাধ্যমে আমাদের অন্তর্বর্তীকালীন ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হয়েছে। সেখানে আমাদের যে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেলজয়ী, আমার এক প্রবাসী ভাইয়ের পক্ষ থেকে এক প্রতিনিধির প্রশ্নের জবাবে তিনি বলেছেন, আমরা চলি তাদের টাকায়, তাদেরকে সম্মাননার সহিত আনতে হবে, সম্মাননার সহিত ফাটাতে হবে, আর আমরা তাদেরকে হেনস্থ করি যেন তারা অপরাধ করছে, যেন সে অপরাধ করেছে। বিমানবন্দরে আমরা যে চিত্র দেখি, আমি করলাম আপনার জন্য টাকা রোজগার, আর আপনি এখন আমাকে চোরের মতো ব্যবহার করতেছেন, যে আমি যেন চোর, আসামি, আমার সবকিছু যেভাবে চেক করতেছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কথায় একটু আশার বাণী দেখতে পেলাম, ভালো লাগলো। তো আমার এক প্রবাসী ভাই বলছিল, গরম থাকতে লোহা বাড়ি দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু পরে আর কাজ হবে না। তেমনি এখন আমাদের সময়, সময়ের সদ্ব্যবহার করতে হবে। সুযোগ আসলে সুযোগ হাতছাড়া করা যাবে না, কারণ সুযোগ হচ্ছে সূর্যের মতো, দেরি হলে কিন্তু ডুবে যাবে। তো প্রবাসীদের, আমাদের, আমি সৌদি প্রবাসী, দাম্মামে থাকি। সৌদি আরব তথা আরব আমিরাতে, সৌদি আরবে বা বাইশ লক্ষ প্রবাসী আছে, বাংলাদেশি বসবাস করে, কর্ম করে, কাজ করে, সারা পৃথিবীতে দেড় কোটি আছে। তো আমি তাদের পক্ষ থেকে সমন্বয়ক হয়ে আমি দশটা দাবি উত্থাপন উত্থাপন করতে চাই আপনাদের সামনে তথা আমাদের ইন্টারিম গভর্নমেন্ট অন্তরবর্তিকালীন সরকারের কাছে পৌঁছানোর জন্য সবাইকে আকুল আবেদন, উদাত্ত আহ্বান জানাই। এটা আমার পঞ্চম ভিডিও। সাথে সাথে সবাইকে লাইক, কমেন্ট, শেয়ার করে তাদের কাছ পর্যন্ত পৌঁছানোর জন্য সহযোগিতা কামনা করতেছি। এক নাম্বার দাবি আমাদের, প্রবাসীদের লাশ রাষ্ট্রীয় খরচে গ্রহণ করতে হবে। দুই নম্বর দাবি, প্রবাসীদেরকে হয়রানি করা যাবে না, হয়রানি বন্ধ করতে হবে। প্রবাসীরা এখানে থেকে যেরকম এনআইডি কার্ড পায়, পাসপোর্ট পায়, তেমনিভাবে প্রবাসীদেরকে প্রবাসী থেকে ভোটাধিকার নিশ্চিত করতে হবে। প্রবাসীদেরকে একটা নির্দিষ্ট সময় প্রবাস করার পরে পেনশন সুবিধা দিতে হবে। চার নাম্বার, পেনশন সুবিধা দিতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে প্রবাসীদেরকে সুরক্ষা প্রদান করতে হবে। ছয় নাম্বার হচ্ছে দালাল মুক্ত সহজে পাসপোর্ট তৈরি ও পাসপোর্ট রিনিউ তথা সংশোধনের ব্যবস্থা করতে হবে। সাত নাম্বার হচ্ছে সকল অবৈধ প্রবাসীদেরকে বৈধ করার জন্য রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নিতে হবে। আট নম্বর হচ্ছে সরকারি প্রণোদনা আড়াই পার্সেন্ট করা হয়েছে, সেটাকে অন্তত পক্ষে সর্বনিম্ন পাঁচ পার্সেন্টে উন্নীত করতে হবে। নয় নম্বর হচ্ছে সুদমুক্ত, ঝামেলামুক্ত, হয়রানিমুক্ত ঋণ দেওয়ার ব্যবস্থা করতে হবে। দশ নম্বর হচ্ছে প্রবাসীদেরকে একটা স্মার্ট প্রবাসী কার্ড দিতে হবে, যেটার মাধ্যমে প্রবাসীর স্ত্রী সন্তানেরা বিভিন্ন সুযোগ সুবিধা রাষ্ট্রীয়ভাবে পাবে। তো প্রবাসীদের গাম, মাথার ঘাম পায়ে ফেলা, রক্ত পানি করা টাকা বিদেশে দেশে পাঠানোর পরে দেশের অর্থনৈতিক চাকা সচল হয়। সেক্ষেত্রে যদি প্রবাসীদেরকে বঞ্চিত করা হয়, হয়রানি করা হয়, সেটা মেনে নেওয়া যায় না, সেটা বৈষম্য। আমি বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের ছাত্র ভাইদের সাথে সংহতি পোষণ করি এবং কি আমি দেশের উন্নতি চাই, সমৃদ্ধ চাই, কোনো দল মত বুঝি না আমি। আমি বৈষম্য বিরোধী, কোনো বৈষম্য চাই না। বাংলাদেশে অনেক পরিবারতন্ত্র, স্বৈরতন্ত্র, অনেক বৈষম্য চলছে, আর এটাকে চলতে দেয়া যাবে না। বাংলাদেশ পুনর্জন্ম নিছে ইনশাল্লাহ, কিন্তু এখনো স্বাধীনতা রক্ষা করাচ্ছে, স্বাধীনতা অর্জন করাচ্ছে, স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। সেজন্য আমাদেরকে এই কঠিন বন্ধুর পথ পাড়ি দিয়ে সফল হতে হবে ইনশাল্লাহ। সেজন্য আমরা দেশের যেই রদবদল হয়েছে, দেশের যে একটা পরিবর্তনের ছোঁয়া লাগছে, সেটার পাশাপাশি আমরা নিজেদেরকে পরিবর্তন করতে হবে, নিজেদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। তাহলে ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ একদিন বদলে যাবে। চলো বদলাই, বদলে যাই, বদলে দিই ইনশাআল্লাহ। তো আমার যে সকল ভাইয়েরা প্রবাসে, প্রবাস নামক জেলখানায় দেশের জন্য, পরিবারের জন্য অকাতরে শ্রম দিয়ে যাচ্ছেন, তাদের প্রতি আমার স্যালুট, তাদের প্রতি আমার প্রাণঢালা ভালোবাসা। তো তাদের সারা সবসময় তাদের জন্য শুভকামনা দোয়া রইল। তো যাদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স ফাইটার, তো দুইবারের মতো আমাদের দেশে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে। দুইটা যুদ্ধেই কিন্তু রেমিটেন্স যোদ্ধাদের অবদান আছে। সফল হওয়ার পরে তাদের এই অবদানকে ভুলে গেলে চলবে না, এই বৈষম্য চলতে দেয়া যাবে না। আমরা প্রবাসীরা ছাত্র আন্দোলনের সাথে কিন্তু ছিলাম। আমরা বলছি আমরা রেমিটেন্স বন্ধ করে দেব, যতক্ষণ আন্দোলন সফল হবে না আমরা বন্ধ করে দিয়েছি। সুতরাং আমাদের যে সকল প্রবাসী ভাইয়েরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা কোটা আন্দোলন তথা অসহযোগ আন্দোলনের বলি হয়েছে, যাদেরকে জেল খাটতে হইতেছে, তার জন্য আরব আমিরাতে আইনজীবী নিয়োগ দেয়া হয়েছে। এটার জন্য ইন্টারিম সরকার, ইন্টারিম অন্তরবর্তিকালীন সরকারকে সাধুবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আশা করব অতি শীঘ্রই আমাদের ওই আইনজীবীর হাত ধরে আমাদের ওই প্রবাসীদের ভাইদেরকে মুক্ত করা হবে ইনশাআল্লাহ। তো দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হয়ে লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে, যাত্রীরা হুঁশিয়ার। আমি বলবো আমাদের প্রবাসী কান্ডারি ভাইয়েরা, আপনারা সবসময় সাবধান হুঁশিয়ার থাকবেন, আপনাদের নিজের যত্ন নেবেন, দেশের কথা ভাববেন, পরিবারের খেয়াল রাখবেন, পরিশ্রম করে যান। Industry is the mother of good luck. পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। ইনশাল্লাহ সফলতা আসবে। Failure is the pillar of success. ব্যর্থতাই কিন্তু সফলতার চাবিকাঠি। সুতরাং আমাদের বাংলাদেশে যে সকল দুর্বৃত্ত দৈরাত্ম চালাচ্ছে, লুটপাট, অগ্নিসংযোগ, মানুষকে হয়রানি করতেছে, তারা আসলে কোনো দলের না, কোনো মায়ের সন্তান না। তাদের পরিচয় তারা দুর্বৃত্ত, তারা সন্ত্রাসী। তাদেরকে বয়কট করতে হবে, যেখানে অন্যায় সেখানেই প্রতিরোধ করতে হবে, প্রতিবাদ করতে হবে। সেজন্য আমাদের সবাইকে সচেতন থাকতে হবে।
প্রবাসী ভাইদের পরিবার পরিজনের প্রতি সকলে সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে হবে। ইভেন বিমান ভাড়ার ব্যাপারে যে ভাই বোনেরা আন্দোলন করতেছে তাদের সাথে আমরা ঐক্যমত পোষণ করি। আশা করব হজ যাত্রী তথা বিমান যাত্রীদের সাথে কোনো রকমের বৈষম্য, দুর্নীতি চলবে না, বন্ধ হবে অতি শীঘ্রই। দুর্নীতিকে না বলুন, অপরাধকে না বলুন, বৈষম্যকে না বলুন। ইনশাআল্লাহ বাংলাদেশ স্বপ্নের সোনার বাংলায় পরিণত হবে। সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করে যেতে হবে। সবাইকে সাধুবাদ জানিয়ে, আন্তরিক শুভেচ্ছা শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি।